আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মা ও বোনেরা, আজ পবিত্র ঈদুল ফিতরের দিন, অর্থাৎ রোজার ঈদ। এই দিনে কিভাবে আপনি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন তার সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে বলে দিব। নামাজের নিয়ত, সূরা, দোয়া, তাসবিহ, মুনাজাত শুরু থেকে শেষ পর্যন্ত। অথবা আপনি যদি এই ঈদের নামাজ পড়তে না পারেন তাহলে কি নামাজ আদায় করবেন, ওই নামাজের সম্পূর্ণ নিয়মটি আজকে আপনারা সহিভাবে জেনে নেবেন। আর আমি আপনাদেরকে নামাজের নিয়ম এবং ঈদের দিন যে তাকবীরগুলো দিতে হয় মহিলাদের এ টু জেড বিষয়গুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। দর্শক, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর মানে কি? ফিতরার ঈদ। ফিতরা মানে আমরা পবিত্র মাহে রমজানে ঈদের আগে আগেই সবার সমস্ত ফিতরা দিয়ে দিই। ফিতরা মানে জান মালের সদকা, জানের সদকা। কেউ যদি ফিতরা না দেয় সে কিছুদিন পরেই অসুস্থ হয়ে যাবে, বিপদ আপদ তার শরীরে দেখা দিবে। তো আমরা আমাদের এই জীবনের, আমাদের এই জানের যে একটা সদকা আছে সেটা আমরা সদকা দিয়ে আমাদের এই জানকে পরিষ্কার ও পবিত্র করে নিই। তো যেহেতু আমরা ফিতরা দিয়ে থাকি এই জন্য এটাকে ফিতরার ঈদ বলা হয়ে থাকে। আর ঈদ মানে কি? আনন্দ। আনন্দটা কিভাবে করবে? এটার মানে এই নয় যে পবিত্র ঈদের দিন সুন্দর পোশাকাদি পরে মানুষের কাছ থেকে সালামি নিবে, দেখা সাক্ষাৎ করবে, সেমাই খাবে, হাঁটাহুটা করবে, দুষ্টামি করবে, তারপরে হাসাহাসি করবে। বিষয়টি কিন্তু এমন নয়, বরং বিষয়টি হলো ওই মুমিন ব্যক্তির জন্য এই ঈদ যে নাকি পবিত্র এক মাস তিরিশ দিন তিরিশটা রোজা রেখেছে, তিরিশটা সেহরি ইফতার খেয়েছে, তিরিশটা তারাবির নামাজ আদায় করছে, তারপরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ করে তিন পাঁচা পনেরো দেড়শো ওয়াক্ত ফরজ নামাজ আদায় করেছে এবং নফল নামাজের প্রতি গুরুত্ব আরোপ করেছে, ওই রকম ব্যক্তির জন্য এই ঈদ। এই ব্যক্তি ঈদের দিন বলবে, আল্লাহ আমি পবিত্র এক মাস এই ইবাদত করার শক্তি পেয়েছি, সুযোগ পেয়েছি। আমার মতো কত ব্যক্তি হাসপাতালে ছিল, আমার মতো কত ব্যক্তি আইসিইউতে থেকে মারা গেছে, আমার মতো কত ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মতো কত ব্যক্তি আগুনে পুড়ে পানিতে পড়ে মারা গেছে, আমাকে আপনি এই এক মাস এত সুন্দরভাবে ইবাদত করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি শুকরিয়া জ্ঞাপন করছি এবং পবিত্র ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করে আমি আপনার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। এইভাবে একজন মুমিন বান্দা বান্দি আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং সেটা আনন্দিত হয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাবে। এটাই হলো প্রকৃত ঈদ। কিন্তু আমরা ঈদ বিষয়টাকে প্রকৃতভাবে না নিয়ে সম্পূর্ণ ভিন্ন জগতে নিয়ে নিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। এখন আসুন আপনি নামাজ কীভাবে পড়বেন। নামাজের আগে হলো তাকবীরের সাবজেক্ট, তাকবীরের বিষয়। নারী পুরুষ সবাইকে তাকবীর দিতে হয় এই ঈদের দিন।
ঈদুল আদহার দিন তাকবীরটা হবে জোরে, তবে জোরে সেটা মহিলাদের ক্ষেত্রে নয়, সেটা পুরুষদের ক্ষেত্রে। মা বোনরা আপনারা সদা সর্বদাই ঈদুল ফিতর হোক, ঈদুল আদহা হোক, রোজার হোক, রোজার ঈদ, কোরবানির ঈদ, দোনো ঈদই আপনারা এই ঈদুল ফিতরের দিনে তাকবীরটা নিম্ন আওয়াজে দিবেন। তাকবীরটা কিভাবে দিবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরকমভাবে আপনারা দিবেন। আরেকটু নিম্ন আওয়াজে দিবেন, যাতে নিজের আওয়াজটা নিজে শোনেন, এমনভাবে দিবেন। পুরুষরা ঈদুল আদহায় জোরে জোরে তাকবীর দিতে দিতে ঈদগাহে যাবে, এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে। যদি মহিলাদের এমন কোনো ব্যবস্থা থাকে ঈদগাহে যাওয়ার, তাহলে তারাও যাবে, আবার অন্য রাস্তা দিয়ে আসবে, তবে তারা নিম্ন আওয়াজে বলবে। এ হলো তাকবীরের বিষয়টি। তো মা বোন যারা আছেন, আপনার ঈদুল ফিতরের দিন আজ বাসাবাড়িতে থেকেই এই তাকবীরটা কতক্ষণ পর পর দিতে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে তাকবীরটি আপনারা যখন তখনই ইনশাআল্লাহ দিতে পারবেন। তাকবীর পরে এখন আসুন নামাজ। ঈদের নামাজ এটা দুই রাকাত ওয়াজিব নামাজ, ছয় তাকবীরের সাথে আদায় করতে হয়। প্রথম রাকাতে তিনটা তাকবীর, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর। প্রথম রাকাতে যে তিনটা তাকবীর, এটা হলো আপনার প্রথমে নিয়ত বাঁধার পর সানা পাঠ করতে হয়। সানা পাঠ করে তিনটা তাকবীর দিয়ে তারপরে সূরাতুল ফাতিহা যে কোনো একটি সূরা, আপনার প্রথম রাকাত শেষ। রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে সানা আর পাঠ করতে হয় না, আলহামদু সূরা যে কোনো একটি সূরা পাঠ করে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর, এই মোট ছয় তাকবীরের সাথে এ নামাজটি আদায় করতে হয়। এটি ওয়াজিব নামাজ, এ নামাজ না পড়লে গুনাহ হবে। প্রিয় মা বোনেরা, আপনারা যদি পূর্ণ পর্দার সাথে ঈদগাহে গিয়ে এ নামাজ আদায় করতে পারেন তাহলে পড়বেন। আর যদি পূর্ণ পর্দার সাথে ঈদগাহে আপনাদের এই নামাজ পড়ার ব্যবস্থা না থাকে তাহলে আপনারা পড়তে যাবেন না। আবার এই নামাজ নিজে যে বাসায় একা একা পাঠ করবেন সেটারও কোনো সুযোগ নেই, কারণ এই নামাজ জামাত ছাড়া হয় না। বা আপনি যে বাসা বাড়িতে কয়েকজন মহিলা মিলে করবেন সেটাও হবে না। যদি পুরুষের আপনার ইমামতিতে হয় তাহলে হবে, কিন্তু এই জামাতে অসংখ্য লোক হইতে হয়, খুতবা দিতে হয়, তারপরে বয়ান দিতে হয়, অনেক বিষয় আছে। এক কথায় মহিলারা যদি ঈদগাহে পর্দার সাথে ব্যবস্থা পান পড়ার জন্য পড়বেন, আর না হয় পড়বেন না, কারণ এটা আপনাদের জন্য ওয়াজিব না। পড়তে পারলে ভালো, পড়তে না পারলে কোনো সমস্যা নেই। এখন কথা হলো, যদি পড়ার সুযোগ থাকে তাহলে আপনারা ঈদগাহে গিয়ে ইমাম সাহেব যেভাবে নামাজ পড়ে এভাবে পড়বেন। নিয়তটি করবেন এভাবে যে আমি এই রোজার ঈদের নামাজ ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এরপর ইমাম সাহেব যা যা করবে আপনি তা তাই করবেন। যদি আপনি নামাজটি ঈদের ঈদগাহে গিয়ে পড়তে না পারেন, তাহলে আপনার জন্য করণীয় কি? আপনি এই ঈদের দিনে শুধু শুধু বসে থাকবেন না, প্রথমে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করবেন। শুকরানা নামাজ মানে শুকরিয়া স্বরূপ। কি শুকরিয়া? আল্লাহ আপনি আমাকে হায়াত দিয়েছেন, এই রমজান মাস আমি যে পাইছি শুকরিয়া আপনার কাছে, আমি তিরিশটা রোজা রাখতে পেরেছি শুকরিয়া, আমি নামাজ পড়তে পেরেছি শুকরিয়া, আমি অসুস্থ ছিলাম না সুস্থ অবস্থায় কাটাইছি শুকরিয়া। এই জন্য আমি তোমার নিকট শকর আদায় দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তাহলে নিয়তটি আমি আরবি বাংলা আরেকবার ক্লিয়ারভাবে বলি। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রকাতে সলাতে শুকরি নফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর আরবিতে না পারলে বাংলা এভাবে করবেন, আমি দুই রাকাত শুকরানার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে নিয়ত বাঁধার পর সানা পাঠ করবেন, সূরাতুল ফাতিহা পাঠ করবেন, সূরাতুল ফিল পাঠ করবেন। ফিলের জায়গায় অন্য যে কোনো সূরা পাঠ করতে পারেন। পাঠ করা শেষ হলে আপনারা রুকু সেজদা করবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যে কোনো একটি সূরা পাঠ করবেন, আবার রুকু সেজদা করে আখিরি বৈঠকে তার সহ দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজটি শেষ করবেন। এই তো হয়ে গেল আপনার দুই রাকাত শুকরান নামাজ। দুই রাকাত শুকরান নামাজ আদায় করা শেষ হলে আপনি আর দুই রাকাত নামাজ আদায় করবেন। সবসময় মনে রাখবেন যে কোনো নফল নামাজ পড়ার ক্ষেত্রে চার রাকাত পড়বেন নিম্নে। তো দুই রাকাত শুকরানা নামাজ আদায় করার পর এরপর দুই রাকাত নামাজ আদায় করবেন সালাতুল হাজত, অর্থাৎ মনের আশা পূরণের নামাজ। নিয়তটি কিভাবে করবেন? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি নফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় আল্লাহ আমি আমার মনের আশা পূরণের জন্য দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। অতঃপর নামাজ দুই রাকাত এভাবে আদায় করবেন যেভাবে একটু আগে আমি আপনাদেরকে নিয়মটি বলেছি। দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় হয়ে গেল। চার রাকাত নামাজ আদায় যখন হয়ে যাবে সালাম ফিরাবেন, তখন উচ্চ স্বরে একবার বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নামাজ শেষে একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটা আপনারা যদি পাঠ করেন আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত নসিব করবেন, রিজিকের অভাব আর রাখবেন না, রিজিকের অভাব দূর করবেন এবং আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আপনার উপর রহম করবেন। দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় পাঠ করেছেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আয় আল্লাহ, ইন্নী আসআলুকা আমি তোমার নিকট চাই, তোমার নিকট আমি প্রার্থনা করি, হুদা হেদায়েত, আমি যাতে হেদায়েত হয়ে যাই, ওয়াত-তুকা আর তোমার ভয় আমি প্রার্থনা করি, ওয়াল আফাফা আর তোমার কাছে আমি সুস্থতা চাই, ওয়াল গিনা আমি তোমার নিকট ধনাঢ্যতা চাই, আমি রিজিকের অভাব থেকে বাঁচতে চাই। তাহলে দোয়াটি এভাবে পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। কেউ যদি নামাজ আদায় করার পরে দোয়াটি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেদায়েত নসিব করবেন। কারণ যার কপালে হেদায়েত নাই ওই ব্যক্তি যতই নামাজ রোজা করুক না কেন কোনো নামাজ রোজাই কাজে আসবে না। এই জন্য পবিত্র ঈদুল ফিতরের দিন দোয়া কবুল হওয়ার দিন, এই দিন যদি বান্দা আল্লাহ পাকের নিকট চায় যে আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কারণ ঈদের দিন সারা রমজান মাসের ইবাদতগুলো কবুল করে থাকেন আল্লাহ তাআলা, ওই বান্দা বান্দির উপর রহম করে থাকেন। ঈদের দিন সবাই হাসি ঠাট্টায় মজায় মগ্ন থাকে। এর বিপরীত যদি কোনো মুমিন বান্দা বান্দি আল্লাহর নিকট প্রার্থনা করে, আল্লাহ তাআলা বলে আমার সব বান্দারা অন্য কাজে মনস্ক, সালামি নিয়ে মনস্ক, ঈদের সেমাই চিনি নিয়ে মনস্ক, আর আমার এই বান্দা বান্দি আমার নিকট হাত তুলে তুলে আমার কাছে দোয়া করতেছে, তার বিপদের কথা বলতেছে, তার হেদায়েতের কথা বলতেছে, সে তার মনের কথাগুলো বলতেছে, যা যা আমি আল্লাহ তোর মতো এইরকম বান্দা বান্দির সমস্ত চাওয়া পাওয়াগুলো কবুল করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, শুধু এতটুকুই না, পবিত্র ঈদুল ফিতরের দিন আমরা বাবা মাকে ভুলে যাব না। নামাজ শেষে আমরা আমাদের বাবা মার জন্য দোয়া করব। বলতে পারেন যে হুজুর কিভাবে বাবা মার জন্য দোয়া করব? আপনি যদি ঈদের নামাজ আদায় করেন, ঈদের নামাজের পরে দোয়া করবেন। ঈদের নামাজ যদি পড়তে না পারেন, দুই দুই রাকাত করে চার রাকাত যে নফল নামাজের নিয়মের কথা বললাম, এই নফল নামাজ আদায় করে বাবা মার জন্য সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন, সূরাতুল ইখলাস এক তিনবার পাঠ করবেন। কারণ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন কারিমের সওয়াব পাওয়া যায়। বাবা মার জন্য দোয়া করবেন, সূরাতুল ফাতিহা সূরাতুল ইখলাস পাঠ করে দুরূদ শরীফ পাঠ করে এরপরে মুনাজাত দিয়ে বলবেন, আল্লাহ আপনি আমার আব্বা আম্মার কবর আযাব মাফ করে দেন। ইয়া রাব্বে কারীম, পবিত্র রমজান মাস কবরের আযাব বন্ধ ছিল, আল্লাহ আপনি রহম করেছেন, আপনার কাছে ফরিয়াদ জানাই, এখন থেকে ঈদের দিন থেকে আপনি কিয়ামত পর্যন্ত আর আব্বা আম্মার কবরে আযাব দিবেন না। আমার আব্বা আম্মার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেন, আব্বা আম্মার কবরটা নূরে মুনাওয়ার বানিয়ে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের সাথে যোগাযোগ করিয়া দেন। এইভাবে দোয়া করবেন। এরপরে আরো কিছু তাসবিহ তাহলিল আদায় করবেন। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। এটি কোরআন কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। আয়াতুল কুরসি একবার পাঠ করে তারপরে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পাঠ করবেন, কারণ ঈদের নামাজ সকালে পাঠ করা হয়, আদায় করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পাঠ করে, ওই ব্যক্তির আমলনামায় যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির সাগরের ফেনা পরিমাণ গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দোয়াটা পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে এমন খুশি হয়ে যান, একজন মা যদি হারানো সন্তানকে ফিরে পায় যতটা খুশি হবে, মা বোনেরা আপনি উপলব্ধি করতে পারতেছেন আপনার সন্তানরা হারিয়ে ফেলছেন, সকালে বিকালে ফিরে পাইছেন, কেমন খুশি হবেন। আপনি যেমন নাকি সন্তান হারানোর পরে পাওয়ার পরার পরে পাওয়ার পরে আবার যেমন খুশি হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায় ওই রকম খুশিও আল্লাহ তাআলা তার উপরে হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য আমার সাথে এখন আপনারা ইস্তিগফার পাঠ করবেন, নামাজের পরে আবার পাঠ করবেন। এখন আমার সাথে সহি শুদ্ধভাবে পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি যদি আপনি পাঠ করেন সকালবেলা, আল্লাহ রব্বুল আলামিন আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। মা সন্তান হারা, সন্তান হারিয়ে সন্তানকে ফিরে পাওয়ার পরে যতটা খুশি হয়, আমার আল্লাহ তাআলাও ওই ইস্তিগফারকারীর উপরে তেমন খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইস্তিগফারটি সহি শুদ্ধভাবে শিখবেন। আল্লাহুম্মা গফিরলি, এটাও ইস্তিগফার। তবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা হলো শ্রেষ্ঠ ইস্তিগফার। এটা আপনারা পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? এগারো বার পাঠ করবেন। পাঠ করে তারপর দোয়া মুনাজাত করবেন। আরও যে সকল তাসবিহ পারেন আপনি পড়বেন। পাঠ করার পর আপনি মুনাজাত কিভাবে দিবেন, আমি এখন আপনাদেরকে মুনাজাতটি দিয়ে দিব, দেখায় দিব। আপনারা আমার সাথে মুনাজাত দিবেন, দিয়ে শিখে নেবেন। পরবর্তীতে যখন আপনি নামাজ আদায় করে মুনাজাতটি দিবেন, এইভাবে দিবেন। চলেন সবাই মুনাজাত দিই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রাব্বে কারীম, আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন। আল্লাহ আমার মতো গুনাহগার এই পৃথিবীতে কেউ নাই। ঈদুল ফিতরের দিন আমি কিছু ছোটখাটো ইবাদত করলাম, ভুল ত্রুটি মাফ করে হাদিয়া সোনার মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা যারা শুয়ে আছে তাদের পাকে পৌঁছিয়ে দাও। আমার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশের যারা অন্ধকার কবরে তাদের কবরে আমাদের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। ইয়া রাব্বে কারীম, যে সকল ইবাদতগুলো করলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা কবুল মঞ্জুর করে নাও। দীর্ঘ এক মাস রোজা রাখলাম, সেহরি খেলাম, ইফতারি করলাম, তারাবির নামাজ পড়লাম, সমস্ত আমলগুলো কবুল মঞ্জুর করে নাও। রাব্বে কারীম, আমার মতো গুনাহগারকে গুনাহগার বানায় রেখো না, কারণ আমি সবচেয়ে বড় গুনাহগার। আমাকে যদি মাফ না করো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমার কোনো উপায় থাকবে না। তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি আমার জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আল্লাহ আমার জান মালে বরকত দান করে নাও, ইলমে আমলে আদবে ইখলাস রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও, পরিবারের মধ্যে শান্তি বর্ষণ করো, পরিবারকে শান্তি দিয়ে দাও। ঈদের দিন সবাই মাফ করে দাও, ছেলে মেয়েগুলোর দিনদার বানিয়ে দাও। আল্লাহ জীবিত পিতা মাতা আত্মীয় স্বজন যারা আছে সবাই দিনদার বানিয়ে দাও, পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও। আজকে পবিত্র ঈদের দিন, দোয়া কবুল হওয়ার দিন। আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও। যারা যারা এই ভিডিও দেখে আমার সাথে হাত তুলছে সবাইরে কবুল করে নাও। যারা পরবর্তীতে হাত তুলবে আমাদের সাথে এসে প্রত্যেকের কবুল মঞ্জুর করে নাও। আমাদের মুনাজাতের খবর সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। এলেমে আমলে আদবে ইখলাসের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ পবিত্র ঈদের দিন অনেকের মুখে হাসি নাই, যারা অসুস্থ শিফা করে দাও, যারা ঋণগ্রস্ত পরিশোধ করার সুযোগ দিয়ে দাও। এই ঈদের দিন অনেকের মুখে হাসি নাই, কারণ টাকা নাই, পয়সা নাই, নতুন জামা কাপড় কেনার মতো সামর্থ্য নাই, তাদেরকে ব্যবস্থা করে দাও। অনেকের ঘরে রিজিক নাই, আল্লাহ তাদের ঘরে রিজিকের ফয়সালা করে দাও। তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের উপরে খায়রের বরকত নাজিল করো, সমস্ত মুসলমানদেরকে এক হয়ে চলা তৌফিক দান করো। ফিলিস্তিনি ব্যক্তিদের উপরে রহম করো আল্লাহ। সবাই ঈদের দিন ঈদ আনন্দ ভাগাভাগি করে, আর আমার ফিলিস্তিনি ভাইয়েরা জীবন বাঁচানো নিয়ে দৌড়াদৌড়ি করছে। আল্লাহ ফিলিস্তিনি ভাইদেরকে মাফ করে দাও। ফিলিস্তিন ভাইদেরকে তুমি বিজয় দান করো। তোমার আবাবিল পাখি দিয়ে যেভাবে তুমি মানুষকে সাহায্য করো ওইভাবে তুমি সাহায্য করো, তোমার কুদরতি ফেরেশতা দিয়ে সাহায্য করো আল্লাহ। ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ, বিশ্বের মধ্যে এমন মানচিত্র করে দাও যেটা দেখে মুসলমানরা শিখে, বেদুইনরাও শিখে, মুসলমানরা যাতে বোঝে যে মুসলমানের কি পরিমাণ ইমানের প্রয়োজন, আর বেদিনরা যাতে বোঝে মুসলমানদের ইমানি শক্তি ও পাওয়ার কি। আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে এমন একটি জায়গায় বসে কিছু আলোচনা শোনা তৌফিক দিয়েছেন। দর্শক, যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।